রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল অর্থাৎ 21শে জুলাই কামিকা একাদশী পালিত হতে চলেছে। আজ আমি কামিকা একাদশী ব্রত কথা, তার সাথে সাথে কামিকা একাদশীর সময়সূচি সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। বন্ধুরা, আপনারা কি জানেন যে ব্যক্তি এই কামিকা একাদশী ব্রত কথা শোনে বা শ্রবণ করে বা পাঠ করে, তার সমস্ত পাপ কিন্তু ধুয়ে যায়। তার সাথে সাথে সেই ব্যক্তি সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসেই পূর্ণ হয়ে থাকে। চলুন আজকের ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। তার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আর একটা কথা, এই ভিডিওটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হয়। আর একটা কথা যেটা প্রায় আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হয় বা আপনাদের যদি জীবনে এমন পরিস্থিতি আসে যেখানে মনে হচ্ছে যে আপনাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনারা আর পথ খুঁজে পাচ্ছেন না, জাস্ট আপনাদের সমস্যাটি নিয়ে আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান নিয়ে চলে আসবো আমি। চলুন আজকের ভিডিওর মূল বিষয়ে তাহলে প্রবেশ করা যাক। বন্ধুরা, এই কামিকা একাদশী সম্পর্কে বিস্তারিত আজ জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী কথা ব্রাহ্মণ বৈতব্য পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্ত বলসৎ ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রাহ্মণকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই কিন্তু তোমাকে বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এবং সমস্ত পাপ থেকে মুক্তি পান। এক সময় ব্রাহ্মণ কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? সেই ব্রতের বিধি বা নিয়ম কীরকম এবং তাই এই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয়?
তা সবিস্তারে কিন্তু আমার জানতে ইচ্ছা করছে। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্ম অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা একাদশী নামে জগতে কিন্তু জানা যায়। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বা বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল লাভ হয়। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুরুষ্ক ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল কিন্তু একমাত্র কৃষ্ণ পুজোর মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র উপায় হয়ে দাঁড়াতে পারে। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করলে যারা করে, মানে এই ব্রতটা করে যারা রাত্রি জাগরণ করে, এই ব্রত পালন করে তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নযোগী প্রাপ্ত হন না। কেশব প্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরি পুজো করেন, পদ্মপাতায় জলের মতন তিনি পাপে নিপ্তলিত হয়। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্ত দিয়ে মূল্যবান রত্নের মাধ্যমে তেমন প্রাপ্তি হয় না। যিনি কেশবকে তুলসী মঞ্জুনি দিয়ে পুজো করেন, তার জন্মজনিত সমস্ত পাপ কিন্তু অনায়াসেই ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রাহ্মণ বললেন, হে নারদ, যিনি তুলসীকে পথ্য দর্শন করেন তার সকল পাপ রাশি দূরীভূত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পেয়ে যায়। শ্রীহরি বিচরণে তুলসী অর্পিত হলে ভগবতী লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। তাই পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করে। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হেরণিনী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রাহ্মণ হত্যা, ভ্রূণ হত্যা পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন। এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে তো মুক্তি হবে, বিষ্ণুলোকে গমন করবেন। তার সাথে সাথে যে ব্যক্তি এইটি শ্রবণ বা পাঠ করবেন তার কিন্তু সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ হবে। তার সাথে সাথে প্রচুর অর্থের মালিক হয়ে যাবে। এক কথায় বলতে গেলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে, যা একটা সাধারণ ব্যক্তি প্রায় মনস্কামনা হয়েই থাকে যে জীবনটা সুখে শান্তিতে ভরে উঠুক, রোগ মুক্ত হোক, তারপর চিন্তামুক্ত একটা জীবন পাওয়ার আশা তো সবারই হয়ে থাকে। সেই জীবনটা আপনারা কিন্তু অনায়াসেই লাভ করতে পারবেন যদি এটি ভক্তি সহকারে পাঠ করেন অথবা শ্রবণ করেন। আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই কামিকা একাদশীর কিন্তু সময়সূচি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। এই বছর অর্থাৎ 2025-এ 20 জুলাই নাকি 22শে জুলাই, এটা নিয়ে একটা বেশ কিন্তু দ্বিধা হয়েছে যে কোন দিন আপনারা একাদশী পালন করবেন। চলুন সেটা জানিয়ে দিই। বৈদিক অনুসারে একাদশী তিথি আজ অর্থাৎ 20 জুলাই 12টা 12 মিনিট দুপুরে 12টা বেজে 12 মিনিটে শুরু হচ্ছে এবং 21শে জুলাই অর্থাৎ আগামীকাল 9টা 38 মিনিটে শেষ হচ্ছে। অর্থাৎ এই কামিকা একাদশী অনুষ্ঠিত হবে 21শে জুলাই 2025। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর একটা কথা, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেশ তাকে বেল আইকনটি অন করে দেবেন যাতে ভিডিও আসার সাথে সাথেই আপনারা দেখতে পারেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, আজ আসি।